নাম কি?
ফরিদ।
কি করুন?
কাঠ মিস্ত্রি।
কিস্তি ঠিক মতো দিবার পাবেন তো?
হ হ, যদি কিস্তি না দেই তাহলে বাড়ির যা আছে সব নিয়ে যাবেন গা।
কিস্তি নিয়ে কি করবেন?
পোলার একটা গাড়ি কিনা দিমু, পোলা গাড়ি লেগে পাগলা হয়ে গেছে।
লোন তুললে তো পোলারে গাড়ি কিনে দিবেন, কিস্তি ঠিক মতো দিবার পাবেন?
পামু স্যার, পামু।
কিস্তি যদি ঠিক মতো না দিবার পাবেন তাহলে কিন্তু বাড়ি সব কিছু জব্দ করবো। এই নিন 50,000।
ঠিক আছে স্যার।
আর এই নিন 50,000।
বাকি 50,000?
1 লাখ দিয়ে গেলাম, বাকি 50,000 এনজিও থেকে নিয়ে আসবেন।
ঠিক আছে স্যার।
প্রতি সপ্তাহে কিস্তিটা ঠিক মতো দিয়ে দিন যে, নাহলে কিন্তু ঝামেলা আছে কয়ে দিলাম।
আচ্ছা স্যার। আব্বা টেহা বাউ করছ? হ গেন্দা বাউ করছি। এনে 1 লাখ, বাকি 50,000 টাকা তুলে নেওয়ার লাগবো। আমার গাড়ি কিনা কনফার্ম।
টাকা নিয়ে আসছো ব্রো?
হ, টেহা নিয়ে আইছি।
এই যে গাড়িটা কিনলা না ব্রো, এখন আর মাইয়া মানুষের অভাব পড়বো না।
ব্রো ঠিক কথা বলছে, মহিলা কলেজে মুসুর মারবা আর উঠটা পড়বো।
কই ভাই?
আইতাছে, আর 5টা মিনিট দাঁড়াও। ওই যায় পড়ছে ভাই।
এই যায় পড়ছে ভাইয়া,
আমার স্বপ্ন।
দেখছো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
দেখছো ভাইয়া একদম কড়া ব্ল্যাক।
গাড়িটা বিক্রি করতেছেন কেন?
জুয়া খেলে গাড়িটা কিনছিলাম, আবার জুয়া খেলে বিক্রি করে দিতেছি।
তাইলে আমরা গাড়িটা একটু দেখি।
হ, গাড়িটা চেক করে দেখো।
দেখ তো ইঞ্জিন মিঞ্জিন সব ঠিক আছে কিনা। আই আম্মা, ভাই এটা কি ভাই?
এ ভাইয়া,
এটাই তো মেন জিনিস, এটা মারলে গার্লস স্কুলের মাইয়া সব বাড়ায় আয়া পড়বো, বুঝছ?
এই যে ভাই ক্যাশ 1 লাখ, বাকি 50,000 আমি ব্যাংক অ্যাকাউন্টে মেরা দিব।
হ, ঠিক আছে, এই নাও চাবি।
হ ব্রো, ভালো করে একটা ট্রায়াল দাও।
যাই যাই যাই, আজকে তো আমার ঈদের দিন, বাইকটা স্টার্ট দেই। গাড়ি না তো মনে হয় যেমন ঘোড়ার পিঠে বইলাম, চাবিটা মান কোনো দেয়। হ্যাঁ ভাই, কি সুন্দর সাউন্ড। হ্যাঁ হ্যাঁ
যাও ভাইয়া চক্কর দিয়ে আসো।
যাও যাও, ট্রায়াল দিয়ে আসো। এই যে ব্রো, তাইলে আমি জায়গায় আমার বাঘটা ঠিক মতো পাঠাই দিও।
ঠিক আছে, কিন্তু নিজের বন্ধুটারও ছাড়লা না।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু বান্ধব দিয়া কি করুন ভাইয়া, টাকাই সব।
ঠিক আছে ঠিক আছে, যাই তাহলে।
ভাই আসো, ঘুরে আসি আমরা।
চলো ব্রো, গার্লস স্কুলের সামনে যাই, প্রথম টোরটা উনি দিয়ে আসি।
ও ভাইয়া চলো।
এই এই কি হইলো ব্রো?
এ এ কি হলো এটা?
কি হলো ভাইয়া, গাড়ি কি নষ্ট হয়ে গেল নাকি?
মনে হয় তেল শেষ।
হেই মিয়া, তেল না বইরে গাড়ি চালাবার আয়া পড়ছি।
এ ভাইয়া তেল ভরা লাগবো, তেল না ভরালে তো গাড়ি চলবো না। যাও ভাইয়া।
দূর যাও, মুডটাই নষ্ট করে দিলা।
কথায় আছে না, কলিজা গাইটা দিলে মানুষের মন পাবেন না। একটি মানুষ কখনোই সম্পূর্ণভাবে পারফেক্ট হয় না, তাই জোর করে কখনো কারো প্রিয় হতে যাবেন না। কারণ আপনার হাজারটা থাকলেও আপনি কখনো কারো প্রিয় হতে পারবেন না। কারণ আপনার ভালো হোক এটা সবাই চায় না।
বাইক না চুদনারে কটার একটা দেই, কি কস?
হ ভাইয়া একদম খালাই দাও।
দাঁড়া, খাইয়া দিতাছি একবারে। হ্যালো স্যার, যে রাস্তা দিয়ে গেছিলাম ওই রাস্তা দিয়ে আইতাছে, গাড়ির তেল শেষ, হাঁটাই নিয়ে আইতাছে। আরে খাইয়া দেন।
চলো ভাইয়া।
দাঁড়ান, গাড়ি তো অনটেস, গাড়ি কাগজপাতি কই?
ভাই গাড়ি তো এক মাস আগে নিছি, এখনো কাগজপাতি করাই নাই।
গাড়ি কি শোরুম থেকে নিছ?
না ভাই।
এই গেলার গাড়ির একটা মামলা আছে, দাঁড়াও দেখতাছি।
কি স্যার?
এই ফরিদ সাহেব, ফরিদ সাহেব।
হ্যাঁ স্যার আইসুন, বসেন স্যার, বসেন বসেন বসেন।
বসা বসি টাইম নাই। সকালে আসছিলাম, কইছিলাম দুপুরে আবার লাগিয়া। দুপুরে আইছি, বাসাত কেউই নাই। এখন আইছি সন্ধ্যা হয়ে গেছে গা, কিস্তি দেন।
স্যার আছে কিস্তি মিস্তি নাই স্যার, উনতারা মুরগি ধরে নিয়ে যান গিয়া।
এই মিয়া, মুরগি ধরে নিয়ে যাম মানে? মুরগি দিয়ে আমি কি করবো? কিস্তি দেন মিয়া,
স্যার বসেন, স্যার বসেন, রাগ করেন না, আমি দেখতেছি স্যার, বসেন বসেন বসেন, যাইতাছি যাইতাছি।
তাড়াতাড়ি নিয়ে আসেন, সময় নাই একদম।
গাড়ি তো গাইবান্ধার, তোর কাছে কেমনে আসলো? কারা কিনা দিছে ফোন লাগা?
দাঁড়ান স্যার, কল দিতেছি স্যার, দেখতেছি।
যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
স্যার নাম্বার তো বন্ধ স্যার।
তাহলে বাসায় ফোন লাগা।
আব্বা, হ বাবা, এখন পুলিশ ধরে কইতাছে এটা বলে চোরা কি গাড়ি। কি পুলিশ ধরছে মানে?
যা বেটা, গাড়ি ঠেলে নিয়ে যা, তোর চুরি করে সাত আজকে মিটামু।
স্যার আমার কোনো দোষ নাই স্যার। স্যার আছে কিস্তি মিস্তি দেখাবো না, আমার পুলারে পুলিশ ধরছে স্যার।
কি কিস্তি দিয়া পাবেন না মানে? কিস্তি না দিয়া পারলে ঘরে সব কিছু নিয়ে যাম গা।
নিয়ে যান দেই আন্না।
যাই আমি পুলিশ পাঠাইতেছি। সাল নাই কুত্তার বাঘা পোলার গাড়ি কিনে দেওয়া লাগে।
সাধ্যের ভেতরেই থাকি, জোর করে কোনো কিছু আদায় করা কোনোভাবেই ভালো কিছু বয়ে আনতে পারে না। সাবধান থাকি, সতর্ক থাকি।